মায়ের হাতের রান্না খেয়ে রূপা বুঝতে পারে যে এটা আমার মায়ের রান্না। তখন সে তার বাবা অর্থাৎ শঙ্খদীপকে বলতে থাকে যে বাবা, এই খাবারটা কে বানিয়েছে আমাকে বলো, আমার কেন জানি বেশ অনেকটা চেনা চেনা লাগছে খাবারগুলো। আর ঠিক তখনই যেন শঙ্খদীপ বলতে থাকে যে আমার হোটেলে একটি নতুন মেয়ে এসেছে, যে মেয়েটির হাতের রান্না বেশ অনেকটা ভালো, তার নাম দীপা। রূপা তার মায়ের নামটি শুনে বেশ অনেকটা চমকে গিয়েছিল এবং তার কাছে যেতে বেশ অনেকটা আগ্রহ প্রকাশ করে তার বাবাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতেই দেখতে পারবো যে শঙ্খদীপ তার মেয়ের একটি ফোন পেয়ে ছুটে চলে যায় তার কাছে, কেননা তার মেয়ের খিদে লেগেছিল এবং সে খাবার চেয়েছিল। তাই তো সে দীপাকে বলে, অর্থাৎ শঙ্খদীপ দীপাকে বলে যে আমার মেয়ের জন্য খুবই স্পেশাল একটি খাবার তৈরি করে দিতে, সে এখনই তার মেয়ের কাছে সেই খাবারটা নিয়ে যাবে। দীপাও তো বেশ ভালোভাবে তার মেয়ের জন্য একটি খাবারের তালিকা তৈরি করে এবং সেটা বানাতে শুরু করে তাকে দিয়ে দেয়। এক পর্যায়ে যখন শঙ্খদীপ তার মেয়ের কাছে যায় সেই খাবারটা নিয়ে, ঠিক তখনই যেন রূপা সেই খাবারটি খেয়ে বেশ অনেকটা ভালোভাবে চিনতে পেরে গিয়েছিল, কেননা তার মায়ের হাতের রান্না সে চিনতে পারবে না এটা কিভাবে হয়। তখনই যেন রূপা তার মায়ের হাতের রান্নাটি খেয়ে তার বাবাকে অর্থাৎ শঙ্খদীপকে বলতে থাকে যে বাবা, এই হাতের রান্নাটা কে করেছে? আমার কেমন জানি আমার মায়ের একটা অনুভব হচ্ছে, আমি আমার মায়ের হাতের রান্না চিনি। আর ঠিক তখনই যেন শঙ্খদীপ তাকে বলতে থাকে যে আমাদের রেস্টুরেন্টের মধ্যে 2 থেকে 3 দিন আগে একটি মেয়ে এসেছে, যে মেয়েটির হাতের রান্না বেশ অনেকটা সুস্বাদু এবং প্রত্যেকটি লোকজন তার প্রশংসা করে। আর ঠিক তখনই যেন সে দীপার কথা বলে, অর্থাৎ শঙ্খদীপ রূপাকে তার মায়ের কথা দীপার কথা জানায়। তখনই যেন রূপা বলতে থাকে যে আমি এখনই ওনার সঙ্গে দেখা করব, আমি এখনই যাব, চলো তুমি আমাকে তোমার রেস্টুরেন্টে নিয়ে যাবে, আমি সেই মহিলাকে দেখতে চাই। আর ঠিক তখনই যেন শঙ্খবাবু সেই রেস্টুরেন্টে যায় এবং তার সঙ্গে দেখা করিয়ে দেয়, দীপার সঙ্গে দেখা করিয়ে দেয় রূপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এমন আপডেট নিউজ সবার আগে আমাদের চ্যানেলে পেতে আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ।